নমস্কার বন্ধুরা, Kitchen Adventure and Family Journey চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো ওয়েদারটা মোটামুটি নর্মালি আছে, মেঘলা মেঘলা। তো ভাবলাম তোমাদের সঙ্গে দুটো রেসিপি শেয়ার করি। তো দুটোই রেসিপি সাধারণ হলেও খেতে একদম অসাধারণ। তো চলো আমার রান্নাঘরে, তারপর তোমাদের বলছি যে আমি আজকে কী রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা এখানে আছে দেখো বেগুন, আর এই যে লাউ শাক, আলু, আর এখানে আছে এই যে ইলিশ মাছের মাথা। এই ইলিশ মাছের মাথা লাউ শাক দিয়ে একটা রেসিপি করব, যেটা একদম অন্যরকম হবে। তো বন্ধুরা আর এখানে আছে দেখো পেঁয়াজ, ধনেপাতা, আলু, আর এই যে টমেটো, আর এই যে চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এই চিংড়ি মাছ আর এই আলুটা দিয়ে একটা রেসিপি করব। তো চিংড়ি মাছের আমি যে রেসিপিটা করব ঠিক ঝালও না ঝোলও না, আমি যখন রেসিপিটা করব তখন তোমরা দেখবে। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা মুড়োর মধ্যে আমি দেখো হলুদ লবণ দিয়ে দিয়েছি, আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, মুড়োটা ভাজবো। আর এখন দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন মুড়োগুলোকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা মুড়োটাকে একটু ভালো করে ভেজে নেব। দেখো এখানে মুড়োগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, আমি আর মুড়োগুলোকে তুলছি না। ওরই মধ্যে দিচ্ছি ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, আর এই যে দিচ্ছি একটু সর্ষে। এটাই আজকের এই লাউ শাকের ফোড়ন। তো বন্ধুরা ফোড়নটা একদম রেডি। এবার দিচ্ছি আলু, আর বেগুনটাও একসঙ্গেই দিয়ে দেব। আলু বেগুনটা ভালোভাবে নেড়ে নিয়েছি, এখন শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে একটু নেড়ে ঢাকা দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা একটু খুলে দেখি। একটু দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে একটু নেড়ে দেবো। এবার দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, আর দেবো একটু জিরে গুঁড়ো, যে জিরে গুঁড়ো। এবার ভালো করে মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। ভালোভাবে মশলাটা দিয়ে কষিয়ে নিয়েছি, এখন একটু জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দেব। তো বন্ধুরা পরিমাণ মতোই দিলাম, এর থেকে বেশি দিলে আবার বেশি হয়ে যাবে। আর যেহেতু সব মানে সেদ্ধই হয়ে আছে, তো ওই জন্য এবার একটু ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা লাউ শাকটা ততক্ষণ হতে থাক। তো লাউ শাকের জন্য আমার একটা বাটনা লাগবে। তো আমি দেবো সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা। তো যেহেতু আমি কালো সর্ষে ফোড়ন দিয়েছি, ওই জন্য কালো সর্ষে আর ব্যবহার করছি না, আমি করছি সাদা সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা। তোমরা চাইলে পোস্তটা নাও দিতে পারো, দুরকম সর্ষে বাটা দিয়ে করলেও এটা হবে। তা চলো আমি বাটনাটা এখন বেটে নিই। বন্ধুরা শিলনোড়াটা আমি ধুয়ে নিয়েছি, আর এখন এর মধ্যে দিচ্ছি এই যে অল্প সাদা সর্ষে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, দিচ্ছি অল্প পরিমাণ পোস্ত, একদম সামান্য দিচ্ছি। একটু জল দিয়ে দিই। এটারই একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। বন্ধুরা এই দেখো সর্ষে পোস্তটা আমার বাটা হয়ে গেছে। আর এদিকে চলো একটু ঢাকাটা খুলে দেখি। জলটা অনেকটাই কমে এসছে। এখন এই সর্ষে পোস্তটা দিয়ে দিচ্ছি। চলো ভালো করে একটু নেড়ে দিই আর মাথাগুলো একটু ভেঙে দেবো। খুব বেশি ভাঙবো না, আবার কাঁটা চারিদিকে হয়ে যাবে, ওই জন্য অল্প করেই ভেঙে দেবো। বন্ধুরা যেহেতু লাউ শাক তাই আমি একটু এতে চিনি দিচ্ছি, তোমরা চাইলে নাও দিতে পারো। তো বন্ধুরা লাউ শাকটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা এমনি একটা প্লেট নিয়েছি আর এটা এখন নামিয়ে নেব। তো বন্ধুরা এই দেখো লাউ শাকটা আমার একদম রেডি। আর এখানে কড়াই ফের বসিয়ে দিয়েছি চিংড়ি মাছটা করবো বলে। বন্ধুরা চিংড়ি মাছের রেসিপিটা এবার করব। তো চিংড়ি মাছের রেসিপিটা করার জন্য কোনো বাটা মশলা আমার লাগবে না। আর এটা এমন একটা রেসিপি একদম চটজলদি হয়ে যাবে, যেটা তোমাদের যদি হাতে কম সময় থাকে তাও এটা তোমরা বানিয়ে নিতে পারবে তড়িঘড়ি করে। তা চলো শুরু করি। তো বন্ধুরা কড়াই তো বসিয়ে দিয়েছিলাম, এখন দিচ্ছি সর্ষের তেল। গরম হয়ে গেছে, এখন দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি, এখন দিচ্ছি আলু। তো বন্ধুরা ক্যামেরাটা কাজ করছিল না, ওই জন্য এই টমেটোটা দিয়ে দিয়েছি, তোমাদের দেখানো হয়নি। আলুর সঙ্গে আমি টমেটোটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। আর এখন দিচ্ছি একই সঙ্গে একটু লবণ। তো বন্ধুরা ওই একই সঙ্গে এখন এই চিংড়িগুলোকেও দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটু হলুদ। আর যেহেতু চিংড়িটা দিয়েছি তাই একটু আর একটুখানি লবণও দিয়ে দিচ্ছি। বন্ধুরা ভালো করে এটা নেড়ে দেবো। আর যেহেতু চিংড়ি মাছের মধ্যে দিয়েও একটু জল বেরোচ্ছে তাই একটু আমি ঢাকা দিয়ে দেবো। একটু ঢাকা দেওয়া থাক। চলো ঢাকাটা একটু খুলে দেখি, একটু নেড়ে নিই। তো বন্ধুরা যেহেতু আমি কাঁচা লঙ্কা ইউজ করছি না, ওই জন্য এখন একটু দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো।
দিয়ে ভালো করে নেড়ে দেবো। এবার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। তো বন্ধুরা, এটা কষানো একদম কমপ্লিট। আর এখন দিচ্ছি ধনেপাতা কুচি, আমি এখনই দিয়ে দিচ্ছি ফ্লেভারটা ভালো হওয়ার জন্য। তো বন্ধুরা, কষানো একদম কমপ্লিট। এখন দিচ্ছি নর্মাল জল। তো বন্ধুরা, পরিমাণ মতনই দিয়েছি, এই দেখো। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, ঢাকাটা একবার খুলে দেখি। এই দেখো বন্ধুরা, খুব বেশি ঝোলও না, আবার খুব বেশি সেই ঝালের মতো বসা বসাও না। এটা একদম কমপ্লিট, মানে হয়েই এসছে। এখন এর মধ্যে একটু দেব গোলমরিচের গুঁড়ো, অল্পই দিলাম। তো বন্ধুরা, এখন একটু দিয়ে দিচ্ছি এই যে অল্প করে একটু ঘি। গন্ধটা ফ্লেভারটা দারুণ হবে, ওই জন্য দিলাম। আর এইবার আমি এই গ্যাসের ফ্লেমটা লো ছিল, এখন বন্ধ করে দিচ্ছি। দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমের জন্য ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, ঘরের মধ্যে চলে এসেছি। আমার দুটোই রান্না কমপ্লিট হয়ে গেছে। সকালবেলা তো ওয়েটও মেঘলা মেঘলা ছিল, বেলা বাড়তি বা যত বাড়ছে তত রোদেরও তেজ বাড়ছে। যেহেতু আমার ওপেন কিচেন, ওই জন্য ওখানে আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, ওই জন্য ঘরের মধ্যে চলে এসেছি। তো দুটো রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই। ঢাকাটা একটু খুলে দেখি। এই দেখো বন্ধুরা, চিংড়ির কালারটা দেখো। আর এখানে আছে দেখো লাউ শাক দিয়ে ইলিশ মাছের মাথা, আর এটা চিংড়ি মাছ। তো বন্ধুরা, রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো আবারও হাজির হব দেখি কোনো নতুন রান্না নিয়ে। তো আজকের মতো টাটা।